আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা অনেকেই আগেই হয়তো বার্তা পেয়েছেন যে বাংলাদেশ জাতীয় নৌকা বাইচ ঐক্য কমিটি হয়েছে। সেই কমিটির পক্ষ থেকে কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু মিটিং করতেছে, মানে যাদের নৌকা আছে তাদের ওইখানে গিয়ে সবাই কিন্তু মিটিং করতেছে। তো আজকে আমাদের সোনারতরী নৌকার কাছে আসছে সবাই। দেখেন আজকের মিটিংয়ে বসছে সবাই। আজকে কিভাবে মানে কি করা যায়, কিভাবে নৌকা বাইচের আয়োজন করা হয় বা কিভাবে করলে মানুষ আনন্দ উপভোগ করতে পারে, সে সমস্ত বিষয় নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে আজকের এই আলোচনা সভা করা হয়েছে। তো আলোচনা আলোচনা সভায় কিন্তু কমিটির সকলে এখানে আছে, যারা যারা মেন মেন লোক আছে তারা প্রত্যেকেই আছে এবং সেই সাথে আছেন ইউটিউব ভাইয়ের ভাইরা এবং ফেসবুক, অনেক আছে ফেসবুক ভাইয়েরা আছে, এখানে অনেকেই আসছে, হয়তো আপনারা চিনেন। এখানে আছে নুর আলম, নুর আলী মাঝি এবং আর অন্য অন্য মাঝি, শিকদার বাড়ি বা এরপরে লিটন টু ওয়ান ওয়ানের যারা যে সমস্ত ভাইয়েরা আছে সে তারাও এখানে আসছে, সকলে এখানে আসছে। তো এখানে আলোচনার পরে কিন্তু আমাদের পক্ষ থেকে, সোনারতরীর পক্ষ থেকে কিন্তু কিছু খাওয়ার খাবারের আয়োজনও করা হয়েছে। তো খাবারের মধ্যে হলো খিচুড়ি রান্না করা হয়েছে। ইনশাল্লাহ সবাই সমাবেশের পরে কিন্তু সবাই খাওয়া দাওয়া করে তারপরে চলে যাবে। তো বন্ধুরা, এখন আমরা আজকের কথাবার্তা শুনি যে আমাদের এই নৌকা বাইচের কমিটির যে পক্ষগুলো আছে তারা কি বলে। চলুন তাহলে শুনে আসি তারা কি বলে।
জাতীয় নৌকা বাইচ ঐক্য পরিষদের সম্মানিত সহসভাপতিকে, আমাদের শহীদ ভাই সহসভাপতি না, হ্যাঁ ও সরি, আমি আমার শহীদ ভাইকে, শহীদ ভাই আপনারা সবাই জানেন আমাদের নৌকা বাইচের মাঝি জগতের উনি বর্তমানে সিনিয়র মাঝি এবং ওনার ওনার ওনাদের হাতে আমাদের শিক্ষা। আমি আমাদের শহীদ ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি মামা মেঘনা নৌকার মালিক জনাব হাসেম ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। অনুরোধ জানাচ্ছি আমি আমার আহমদ ভাইকে, জনতা এক্সপ্রেসের মালিক মানিকগঞ্জ, ওনাকে মঞ্চে আসন গ্রহণ গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
সালাম আলাইকুম।
আমি সেই সাথে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য জানাচ্ছি জনাব মোশাররফ হোসেন মোল্লা, স্বত্বাধিকারী মোল্লা ব্রিক্স, ওনাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
একটা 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 চেয়ার নিয়ে দাঁড়ান।
আসেন।
জাগির জাগির।
আমরা যারা আছি দয়া করে আমরা একটু সামনে একটু চেপে চেপে বসি।
পিছন থেকে আইগে বসেন।
আমি আপনাদের আবার বলতে চাই, আজকে যে যাদের উদ্দেশ্যে যাদের দাওয়াতে আমরা এখানে উপস্থিত হয়েছি, সোনারতরী নৌকা পরিদর্শনে আমরা আসছি।
মিলো মিলো আইগা।
আমি সেই সোনারতরী নৌকার মালিক ওনাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সোনারতরীর মালিক আপনারা অনেক দূর থেকে অনেক নৌকার মালিক, নৌকা ভাই প্রেমী, অনেক মিডিয়ার ভাই আপনারা আছেন, অনেক দূর দূর থেকে কষ্ট করে আসছেন। আমি আপনাদেরকে আবারও আমাদের জাতীয় নৌকা বাইচ ঐক্য পরিষদের পক্ষ থেকে সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। অনেক কষ্ট দিয়েছি আপনাদের, আপনি অনেক দূর থেকে এসে আমাদের যে সময় দিয়েছেন আসলে আমরা ধন্য। আমি সেই সেই সাথে আমাদের মঞ্চে আসন গ্রহণ করার জন্য জানাচ্ছি আমাদের সোনারতরী নৌকা যিনি দক্ষ হাতে সুন্দর করে গড়ে তুলেছেন, আমাদের সেই শ্রদ্ধেয় ব্যক্তি মিস্ত্রি বিমল অমল কাকাকে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
জামাই।
আমি আমি আবার আমার ব্যক্তিগত পর্বে যাই। আমি আপনারা আপনারা যারা আছেন বিভিন্ন নৌকার মালিক ভাইয়েরা, নৌকা ভাইপ্রেমী ভাইরা, মিডিয়ার ভাইয়েরা, আপনারা যারা আছেন, আমি আমার উড়িয়াবাজ নৌকার পক্ষ থেকে আপনাদেরকে সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সকলেই দোয়া করবেন, আপনারা আমরা আমরা যেন আমাদের নৌকা নিয়ে আপনাদের সকলের পাশে শান্তিপূর্ণভাবে ভাইস খেলে আপনাদের আনন্দ দিতে পারি, এই দোয়া আপনারা সকলেই করবেন। আমরা আমাদের মূল পর্বে চলে যাব। আমরা আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমাদের সোনার বাংলার মালিক আমাদের নুর আলী ভাই মাঝি, অনেক দক্ষ মাঝি, ওনার ওনার প্রতি রইল অভিনন্দন শুভেচ্ছা। আমরা আমাদের মূল কার্যক্রমে চলে যাব। আজকে আমরা যে আজকে এখানে উপস্থিত হয়েছি আমাদের জাতীয় নৌকা বাইচ ঐক্য পরিষদের পক্ষ থেকে সোনার বাংলা নৌকা পরিদর্শন, সোনার নৌকা পরিদর্শনে। আমরা কেন এখানে পরিদর্শনে আসছি? আমরা যে কমিটি করছি, আমাদের কমিটি অবশ্যই উদ্দেশ্য এবং লক্ষ্য আছে। সে লক্ষ্যটা কি? আমরা আমাদের যারা আমাদের এই কমিটির যারা সিনিয়র ব্যক্তিবর্গ আছেন তারা তাদের মুখ থেকে শুনবেন আসলে আমাদের কমিটিতে আমরা কি কেন আমরা গঠন করেছি। আমরা আমরা যে না ভাইস খেলবো, যেমন এখন একটা বাইসের সিজন, আমরা কি পরিবেশ বাইস খেলবো আপনারা জানেন। আমরা বাইস খেলতে গেলে আমরা নৌকার মালিক যারা আছে এবং নৌকার প্রেমিক যারা, অনেক বুক ভরা আশা নিয়ে আমরা নৌকা বাইস দেখতে যাই। আমরা কোনো বাইস ইয়ে যাই আড়ঙে যাই, আমরা পরিপূর্ণভাবে বাইস খেলা মানে শান্তিপূর্ণভাবে বাইস খেলা দেখতে পারি না। এটা আমাদের ভিতরে সকলেরই কষ্ট। তাই এই কষ্ট থেকে আমরা কিভাবে আস্তে আস্তে বেরোতে পারি তারই উপর ভিত্তি করে আমাদের এই কমিটির গঠন করা।